মোবাইল ঘন ঘন হ্যাং করে, মোবাইল হ্যাং করা কখনোই বন্ধ করতে পারতেছেন না। দেখুন, মোবাইল হ্যাং করার কারণ হচ্ছে এই অটো সার্চিং। আপনার ফোন যদি এরকমভাবে অটো সার্চিং দিনরাত 24 ঘন্টা করতে থাকে তাহলে আপনার ফোন কিন্তু হ্যাং করবে। আর এটা যদি না বন্ধ করেন তাহলে কিন্তু আপনার ফোন হ্যাং করা কখনো বন্ধ হবে না। আর এগুলো কিভাবে করবেন সম্পূর্ণ প্রসেস এই ভিডিওটি থেকে জানতে পারবেন। আমি মূলত এই ভিডিওটিতে দেখাবো আপনার ফোন যদি ঘন ঘন হ্যাং করে, অর্থাৎ আপনি যদি হ্যাং করা বন্ধ না করতে পারেন, কোন উপায়ে আপনার ফোন হ্যাং করা বন্ধ করবেন। তো মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করবো, শুধু ভিডিওটিতে একটা লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে রাখবেন, কারণ যে কোনো সময় আপনার প্রয়োজন হতে পারে, আর প্রয়োজন হলে আপনি কাজে লাগাতে পারবেন। তাহলে চলুন সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন কিভাবে আপনাদের ফোনের হ্যাং করা বন্ধ করবেন। সেজন্য আপনারা সর্বপ্রথম যে কাজটি করবেন, আপনাদের ফোনের সেটিংস ওপেন করে নেবেন। ফোনের সেটিংস ওপেন করে নিলে আপনাকে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন এখান থেকে আপনি একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন, আসলে অথবা এখান থেকে উপর দিকে আপনারা লক্ষ্য করলে সার্চ বার দেখতে পাবেন। এখন এখান থেকে উপরে যে সার্চ বার আছে, এই সার্চ বারে আপনি জাস্ট এখান থেকে ওয়াইফাই লিখে সার্চ করবেন। আমি এখন এখান থেকে ওয়াইফাই লিখে সার্চ করতেছি। ওয়াইফাই লিখে যখন এখান থেকে সার্চ করবেন, এখানে আপনাকে অনেকগুলো অপশান শো করাবে। একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন। যখন একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন, এখানে আপনারা দেখতে পাবেন ওয়াইফাই স্ক্যানিং অপশান। আমি এখান থেকে মার্ক করে দেখিয়ে দিচ্ছি। আপনারা এখন এখান থেকে ওয়াইফাই স্ক্যানিং এই অপশানটি ওপেন করবেন। যখন এখান থেকে ওয়াইফাই স্ক্যানিং অপশান ওপেন করবেন, একবারে নিচের দিকে দুটো অপশান দেখতে পাবেন, ওয়াইফাই স্ক্যানিং, ব্লুটুথ স্ক্যানিং। দেখেন এই দুই এনেবল বাটন যদি এখান থেকে অন করা থাকে তাহলে কিন্তু দিনরাত 24 ঘন্টা আপনাদের ওয়াইফাই এবং ব্লুটুথ স্ক্যান করতেই থাকবে। আর যখন 24 ঘন্টা ওয়াইফাই এবং ব্লুটুথ স্ক্যান করতে থাকবে, আপনার ফোন কিন্তু অটোমেটিক গরম হবে। সেক্ষেত্রে অবশ্যই এখান থেকে যে ওয়াইফাই স্ক্যানিং এবং ব্লুটুথ স্ক্যানিং আছে, এই দুটাই কিন্তু আপনাকে এখান থেকে অফ করে রাখতে হবে। আমি যেভাবে অফ করে রেখেছি ঠিক এরকমভাবে আপনারা এখান থেকে অফ করে রাখবেন। এটা হয়ে গেলে আপনারা ব্যাক বাটনে ক্লিক করবেন। ব্যাক বাটনের উপর ক্লিক করার পর এখান থেকে কানেকশান সেটিংস ওপেন করবেন। কানেকশান সেটিংস ওপেন করলে আপনাকে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখান থেকে মোর কানেকশান সেটিংস যখন ওপেন করবেন, এখান থেকে পেন্টিং অপশান দেখতে পাবেন। এখন এখান থেকে দেখতে পাচ্ছেন ডিফল্ট পেন্টিং, এটা যদি এখান থেকে অন করা থাকে তাহলে কিন্তু আপনাদের ফোন কিন্তু এরকমভাবে রানিং হতে থাকবে স্ক্যানিং। আর এটা যখন আপনারা বন্ধ করবেন, অটো স্ক্যান বন্ধ হয়ে যাবে এবং সাথে সাথে আপনাদের ফোনের যে হ্যাং করা যে সমস্যাগুলো আছে সেই সমস্যা কিন্তু সমাধান হয়ে যাবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি দেখে কিছু শিখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম ইম্পর্টেন্ট ভিডিওগুলো সবসময় পাওয়ার জন্য। ধন্যবাদ।